আইপিএলে কলকাতা হলে বিপিএলে ঢাকা, কলকাতায় শাহরুখ খান থাকলে ঢাকায় শাকিব খান। তবে হঠাৎ গুঞ্জন ছড়ালো দেশের কিং খান থাকবেন না ঢাকা ক্যাপিটালসে। তবে এই লোকটা ছাড়া কি উন্মাদনার জোয়ার আসে রাজধানীর দলটাতে? ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খান গত বিপিএলে ছড়িয়েছিলেন আলো। নিজের দল ঢাকা ক্যাপিটালসের ফ্রাঞ্চাইজি প্রতিনিধি হিসেবে এসেছিলেন মাঠে। এ বছর কি থাকবেন সেই প্রশ্ন যখন আশেপাশে, তখন শঙ্কা জাগে, অনিশ্চিত উত্তর আসে, তাও আবার আরেক অভিনেতার কণ্ঠে। যে লোকটার কথায় হারানো হার্ড হিটার সুযোগ পায়, যিনি মাঠে থাকলে ঢাকা ক্যাপিটালস স্বস্তি পায়, মাঠের ক্রিকেটে ওই দলটাকে ঢাকাই সিনেমার নায়ক নিয়ে গেছেন জনপ্রিয়তার শীর্ষে, সেই তিনি থাকবেন না, এটা কি মানা যায়? দর্শকদের জন্য স্বস্তি। জানা গেছে এবছর বিপিএলেও থাকবেন দেশের সিনেমা জগতের কিং শাকিব খান। চলচ্চিত্রের শাকিব ক্রিকেট মাঠে তৈরি করেছেন গ্ল্যামারের নতুন সংজ্ঞা। কিন্তু bpl শেষে যখন আরেক bpl সামনে, তখন গুঞ্জন ঢাকা ক্যাপিটালস আর শাকিব খান হাঁটছেন ভিন্ন ভিন্ন পথে। শাকিব খানের মতো একজন সুপারস্টারকে ঘিরে বিপিএলে তৈরি হয়েছিল বাড়তি আলোচনা, উন্মাদনা। মাঠে তার উপস্থিতি দল ও ভক্তদের মাঝে ছড়িয়েছিল বাড়তি অনুপ্রেরণা। এবার যদি তিনি না থাকেন তাহলে সেটা শুধু ঢাকা ক্যাপিটালস নয়, পুরো বিপিএলের জন্যই শূন্যতা। গুঞ্জনের সূত্রপাত রিমার্ক আর সাকিবের সম্পর্ক নিয়ে। যদি প্রতিষ্ঠানটির হয়ে সাকিব কাজ না করেন তবে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে যায়, তবে কি ঢাকার সঙ্গে শাকিব খানের অধ্যায় শেষ হতে চলেছে? ঘটনাটি ঘোলাটে হয় সরাসরি উত্তর না দেওয়াতে। তবে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন ঢাকা ক্যাপিটালসের এক্সিকিউটিভ ডিরেক্টর এবং অভিনেতা ইমন। এক অনুষ্ঠানে তিনি বলেন,
শাকিব খান ভাই থাকছেন কি থাকছেন না এটাই তো এখনো উন্মোচিত হচ্ছে না। অনেক মানে পত্রিকা আমিও দেখেছি। সো এটার সত্যতাটা আসলে শাকিব ভাই নিজেই বলবে। হ্যাঁ, আর রিমার্কের সাথে তার সম্পর্ক শেষ হয়েছে সেটাও আমরা বলছি না, কারণ রিমার্কের সাথে সাকিবের সম্পর্ক আগেও ভালো ছিল, এখনো ভালো আছে, ভবিষ্যতে সুসম্পর্ক থাকবে।
চিত্রনায়ক ইমন আরও যোগ করেন, রিমার্কের সঙ্গে সাকিবের সম্পর্ক আগেও ভালো ছিল, এখনও ভালো আছে, ভবিষ্যতেও থাকবে। তবে সাকিব ভাই বিপিএলে থাকছেন কিনা চূড়ান্ত নয়। তবে ঢাকা ক্যাপিটালস সমর্থকদের জন্য স্বস্তি, বিপিএলে আবারও উন্মাদনা ছড়াবে সাকিব নামে। মেতে উঠবে ঢাকা ক্যাপিটালস তাদের প্রিয় তারকা সাকিবকে রেখে। আবারও মাঠে দেখা যাবে কিং খানকে চেয়ারে বসে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.